আলো যেইভাবে হাদিবাই কালচারাল সেন্টার কিংবা এদেশের ইসলামপন্থীদেরকে জঙ্গি ট্যাগ দিয়েছে, আমার তো মনে হয় প্রথম আলো পত্রিকা নিষিদ্ধ করা দরকার, ডেইলি স্টার নিষিদ্ধ করা দরকার। এরা বাংলাদেশপন্থী রাজনীতি করছে না, এরা বাংলাদেশের মানুষকে, এদেশের ইসলামপন্থীদেরকে জঙ্গিবাদী ট্যাগ দিচ্ছে। আমার প্রশ্ন হলো, এই যে এখানে যে সমস্ত মিডিয়া আছে, একটা মিডিয়া সেন্টারও কেন মানুষ ভাঙতে গেল না? যমুনা কেন ভাঙতে গেল না মানুষ? মাই টিভি কেন ভাঙতে গেল না মানুষ? আর টিভি কেন ভাঙতে গেল না মানুষ? সময় কেন ভাঙতে গেল না মানুষ? আরও অনেক চ্যানেল আছে, ওই চ্যানেলগুলোর অফিস তো মানুষ ভাঙতে যায় নাই। আমি ভাঙার পক্ষে না, কোনো মিডিয়া সেন্টার ভাঙা হোক, ঘুরিয়ে দেওয়া হোক, এটা আমরা বলি না। কিন্তু আমার বক্তব্য আছে, বক্তব্য হলো যে মানুষ কেন ওইদিকে যায়? ওইদিকে যায় এই জন্য যে হাদিভাই খুন হয়েছে, এই প্রথম আলো দালাল বাটপার, এই প্রথম আলো লিখছে যে একজন প্রার্থী, হাদিভাইকে তারা চিনে না, একজন প্রার্থী গুলিবিদ্ধ, হাদিভাইয়ের নামটাও তারা লিখতে চায় না। তো এই যে বিষয়গুলো, যে হাদিভাইদেরকে হত্যা করবার যোগ্য করে তোলা, এই জিনিসটা বুঝবেন আপনারা, এটাকে বলা হয় নেম কিলিং, যে একটা মানুষকে হত্যার যোগ্য করে তোলা। এই লোকটাকে যে হত্যার যোগ্য করে তোলা হলো এবং জঙ্গি সে কালচারাল সেন্টার করছে। আজকে আমরা কি